ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বশেষ চক্রটা মাত্র শেষ হলো সাউথ আফ্রিকার সেলিব্রেশনটা এখনো শেষ হয়নি আমার কাছে বারবার শুধুমাত্র তাদের ক্যাপ্টেন টেম্বা বাবুমা তার সন্তানের সঙ্গে যে একটা ওই যে সেলিব্রেশনের যে একটা রিলস করেছে না আইসিসি ওইটা বারবার দেখি এবং এত কিউট মানে পুরো জিনিসটার মধ্যে এত একটা ফিলিং গুড ফ্যাক্টর রয়েছে এটা আমার কাছে আসলে অসাধারণ লাগে যাই হোক নতুন একটা সাইকেল শুরু হচ্ছে বাংলাদেশের জন্য নতুন সাইকেল প্রত্যেকটা দেশের জন্য নয়টা যে দশ খেলছে তাদের জন্য তো সাইকেল এখন আমরা সেটা শুরু করছি শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট দিয়ে সেইখানে কি নতুন এই স্টার্টে বাংলাদেশ ক্রিকেটের একটা নতুন আসলে হবে কিনা প্রশ্নের জায়গা সেইটা কাদের নিয়ে হবে কোন একাদশ নিয়ে হবে এইখানে কি টিম ম্যানেজমেন্ট ভেরি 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 একটা টাফ কল নিতে পারবে একটা অনেক বড় বিগ নেমকে কি একাদশ থেকে বাদ দিতে পারবে নইলে আর কোনো অপশন কি টিম ম্যানেজমেন্টের সামনে রয়েছে দেখুন আমাদের ক্রিকেট অনেকদিন ধরেই খারাপ সময়ের ভেতর দিয়ে যাচ্ছে বেশ কিছুদিন ধরে সব ফর্মেটে টেস্টের কথা বললে টেস্ট চ্যাম্পিয়নশিপে গত সাইকেলে আমরা সাত নম্বরে থেকে শেষ করি শ্রীলঙ্কা ছয় নম্বরে আমাদের জন্য সেটা মন্দের ভালো সাফল্য কেন তার আগে দুই সাইকেলে আমরা নয় 9 নয় দশের মধ্যে নয় নাম্বারে ছিলাম আমরা লাস্ট সাইকেলে ওই যে কি বলেছিল বারোটা ম্যাচের মধ্যে চারটা টেস্ট ম্যাচ জিতে গিয়েছিলাম কিন্তু এরপরে ওই যে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ ঘরের মাটিতেও ওইখানে আমরা সিরিজ জিততে পারিনি আমরা নিজেরা একচে একটা টেস্ট ম্যাচ পর্যন্ত ঘরের মাটিতে হেরে গিয়েছিলাম ফলে আমাদের খুবই ইনকনসিস্টেন্টলি আমরা আসলে এগুচ্ছি এই জায়গাটাতে আমরা কি কনসিস্টেন্ট হ শুরু করতে পারবো কিনা নতুন চক্রে সেইটা আমাদের জন্য একটা বিরাট বিরাট বড় চ্যালেঞ্জের ব্যাপার এবং সেইখানটাতে আমি বলছিলাম যে রাইট ইলেভেনটা পিক করা গুরুত্বপূর্ণ এমনিতে আমাদের ক্রিকেটে নানান অস্থিরতা রয়েছে আমাদের এই শ্রীলঙ্কা সফরে দল যাওয়ার আগ মুহূর্তে আমাদের ওয়ান ডে ক্যাপ্টেন্সিটা যেভাবে চেঞ্জ করা হলো সেইটাও আমাদের ক্রিকেটে নতুন করে অস্থিরতা যোগ করেছে ফলে মাঠের একটা গুড পারফরমেন্সই পারে সব অস্থিরতা থেকে পেছনে ফেলে সকল বিতর্ককে পেছনে ফেলে ক্রিকেটে হচ্ছে গিয়ে ওই কনসেন্ট্রেট করাতে ও ওই জায়গাটাতে আমাদের মনোযোগটা ফেরাতে মাঠের ওই এগারো জনের জন্য সেটা আসলে ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ কোন এগারো জন সেটা হবেন এবং গল টেস্টে যখন খেলা হচ্ছে তখন এটা আমরা ধরে নিতে পারি যে উইকেটে অনেক রান থাকবে একই সঙ্গে সেখানে পেস বোলারদের চেয়ে স্পিনারদের প্রাধান্যটা বেশি থাকবে এখন আমরা কোন একাদশটা নির্বাচন করব সেই জায়গাটাতে আমি একটা টাফ কলের কথা বলছিলাম টাফ কলটা কি টিম ম্যানেজমেন্ট নিতে পারবে কিনা আপনি আমাকে বলেন তো দেখি মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস দুইজনকে কি আপনি একাদশে দেখেন দুইজনকে একাদশে অটোমেটিক চয়েস কিভাবে আমি তো বুঝিয়ে বলি আমাদের এখানে ওপেনিং নিয়ে অনেকদিন ধরে আমরা স্ট্রাগল করেছি জিম্বাবুয়ের বিপক্ষে লাস্ট টেস্টে আমাদের ওপেনিং পার্টনারশিপ হয়েছে একশো রানের সাদমান ইসলাম ও এনামুল হক বিজয় ওপেনিং নিয়ে এতদিন স্ট্রাগল করেছে লাস্ট টেস্টে হান্ড্রেড পার্টনারশিপ ওপেনিং এ সেখানে কি আমরা এই জায়গাটাতে চেঞ্জ জানার কোনো সুযোগ রয়েছে বাংলাদেশের বাস্তবতায় সর্বশেষ নয়টা টেস্ট ইনিংসে যার তিনটা ফিফটি এই যে ফর্টি সেভেন রানের চেঞ্জ করার সুযোগ নেই শান্তকে আপনি পারফর্মার হিসেবে চেঞ্জ করতে বলতে পারেন যে না সর্বশেষ দশ টেস্টের বিশ ইনিংসের কেবলমাত্র দুইটা ফিফটি রয়েছে তিনি ক্যাপ্টেন চেঞ্জ করার সুযোগ নাই তাহলে এই জায়গাটাতে জাকের মধ্যে চারটা তার ফিফটি প্লাস স্কোর রয়েছে সুযোগ নাই মেহদি হাসান মিরাজ তো বাংলাদেশের টেস্টে বেস্ট প্লেয়ার আমি বলবো সাকিব আল হাসান মিরাজ রিপ্লেস করেছেন লাস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে মিরাজ বাংলাদেশের হায়েস্ট গেটার ছিলেন সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন টেস্ট চ্যাম্পিয়নশিপের বাইরে গিয়ে জিম্বাবুয়ের সঙ্গে যে টেস্ট আমরা জিতেছি আমরা বললাম লাস্ট মিরাজ সেঞ্চুরি করেছেন পাঁচ উইকেট পেয়েছেন ম্যান অফ দ্য ম্যাচ হয়েছেন প্লেয়ার অফ দ্য সিরিজ হয়েছেন মিরাজকে তাই বাদ দেওয়ার কথা আমি আমি বলছি সাতের নিচে কি ব্যাটিং সুযোগ সুযোগ রয়েছে নাই তাহলে আপনি ওপেনিং প্লেয়ারে চেঞ্জ করার সুযোগ নাই তিন চারে মমিনুল আর শান্তকে চেঞ্জ করার সুযোগ নাই জাকের আলী অনিক আর হচ্ছে গিয়ে আপনার মেহদিয়াসান মিরাজকে চেঞ্জ করার সুযোগ নাই সাতজনের মধ্যে ছয়টা কথা তো বললামই বাকি আছে আর একটা স্পট সেই স্পটের জন্যই তো লড়াই হওয়া উচিত মুশফিকুর রহিম লিটন কুমার দাসের সেটা কি হবে নাকি শান্তকে ওপেনিং এ তুলে দেওয়া হবে এই জায়গাটাতে এনামুল হক বিজয়ের জায়গায় এবং আমরা একাদশে মুশফিক এবং লিটন দুইজনকেই খেলাবো কেন এই দুজনের আলোচনা আসে মুশফিক ছিয়ানব্বইটা টেস্ট ম্যাচ খেলে ফেলেছে ঠিক আছে কিন্তু সর্বশেষ তেরোটা টেস্ট ইনিংসে মুশফিকের ফিফটি নেই লিটন কুমার দাস সর্বশেষ দশটা টেস্ট ইনিংসে ফিফটি নেই ফলে এইরকম দুইজন অফ ফর্মের প্লেয়ারকে আমরা একাদশে কিভাবে এফোর্ডটা করি কিন্তু আমাদের এফোর্টটা মনে হয় করতে হবে আমাদের মনে হয় শান্তকে এ তুলে দিয়ে এই দুজনে একাদশে এফোর্ট করতে হবে এবং সাত নম্বরে মিরাজকে খেলে সঙ্গে আরো দুইজন স্পিনার আমি দেখতে পাচ্ছি সেটা তাইজুল তার সঙ্গে হচ্ছে গিয়ে হাসান মুরাদ অথবা নাইম হাসান এই দুইজনের একজন খেলবেন সঙ্গে হচ্ছে গিয়ে দুই পেসার হাসান মাহমুদ নাহিদ রানা এবং অনেকদিন পরদালের ফেলা এবাদত হাসান এই তিনজনের দুইজন খেলবেন ফলে আমি মনে করি যে টিম ম্যানেজমেন্টের ওই টাফ কলটা । নিতে পারা উচিত মুশফিক এবং লিটন কুমার দাস দুইজনের একজন একাদশে থাকবেন পারফরমেন্স বিচারে সেটাই বলছে কিন্তু টিম ম্যানেজমেন্ট সেই কলটা নিতে পারবেন বলে আমার মনে হয় না ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং কোচ ফিল্ডসিমেন সেই কলটা নিতে পারবেন বলে আমার কাছে মনে হয় না আমার তাই মনে হয় যে আবার আমরা যে আটজন ব্যাটসম্যান নিয়ে গেল ভাই মিরাজকে আজকে আপনি আট নম্বরে খেলবেন এটা অ্যাপসার্ড আপনি যদি সাম্প্রতিক ফর্ম সব বিবেচনা করেন অন্য কাউকে বাদ দেওয়ার আমি সুযোগ দেখছি না ফলে আমার কাছে মনে টিম ম্যানেজমেন্ট এখানে সাদমানের সঙ্গে ওপেনিং এ শান্তকে পাঠাবে তিনে হচ্ছে গিয়ে মমিনুল্ল লকে খেলাবে তারপরে মুশফিক লিটন দাস জাকের আলী অনিক মেহদি হাসান মিরাজ এই পর্যন্ত হচ্ছে গিয়ে আমাদের ব্যাটসম্যান মানে ব্যাটিং লাইন আপ মিরাজের সঙ্গে তাইজুল ও হচ্ছে গিয়ে এখানে আমার মনে হয় হাসান মুরাদ কিংবা নাইম হাসানকে আর তিন পেসারের কথা বললাম তার মধ্যে যে কোনো দুইজনকে খেলাবে এইটাই কি আমাদের সম্ভাব্য সেরা একাদশ কিনা এটা একটা প্রশ্নের জায়গা থাকতে পারে কিন্তু আমার কাছে মনে হয় ভাই যেইটা যে একাদশী খেলুক না কেন বাংলাদেশ ক্রিকেটের এই একটা নতুন একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের স্টার্টে বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা রিস্টার্ট খুবই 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 আসলে প্রয়োজন সেই জন্য আমাদের একটা ভালো রেজাল্ট খুবই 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 প্রয়োজন লাস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে ঘরের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে দুইটা টেস্ট আমরা হেরেছি বটে তারপরও শ্রীলঙ্কায় গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে আমরা আসলে ওই একটা ভালো শুরু এবং জয়ের শুরু আসলে বাংলাদেশ ক্রিকেটটাকে আসলে আবারও নতুন করে ফোকাসে নিয়ে আসতে পারে মাঠের বাইরের নানান ঘটনা প্রবাহকে পেছনে ফেলে দিয়ে নাজমুল হোসেন শান্তর দল সেটা কি করতে পারবেন সকল স্রোতের বিপক্ষে গিয়ে আমরা তো আশা করতেই চাই কি বলেন